নমস্কার, গুড ইভিনিং। আপনারা দেখছেন ground report prime time with Ilmas Syed. আর এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, তা হলো আমাদের ভারতবর্ষের প্রাইড, আমাদের আন বান শান জম্মু কাশ্মীর। সেই জম্মু কাশ্মীরে আবারও সন্ত্রাসবাদী হামলা, জঙ্গি হামলা, পর্যটকদের ওপর হামলা চালিয়েছে জঙ্গিরা। আজ ঠিক দুপুর দুটো নাগাদ অনন্তনাগ জেলার পেহেলগাঁওতে পর্যটকদের লক্ষ্য করে এলো পাথারি গুলি চালায় জঙ্গিরা। জখম হয়েছেন এখনো পর্যন্ত যা যাচ্ছি একাধিক পর্যটক। নিহতর সংখ্যা ক্রমশই বাড়ছে। এখনো পর্যন্ত সরকারিভাবে জানা যাচ্ছে প্রায় সাতজন পর্যটক জখম হয়েছেন এবং মারা গিয়েছেন একজন পর্যটক। তবে কোথাও এই রিপোর্টও আসছে আমাদের কাছে যে এই সংখ্যা আরো বাড়বে, হয়তো নিহতর সংখ্যা প্রায় পঁচিশ ছাড়াতে পারে, কারণ মোট চল্লিশ রাউন্ড গুলি এলো পাথারি ভাবে এই জঙ্গিরা চালিয়েছেন পেহেলগাঁওতে। কোথায় হলো এই ঘটনা? এই ঘটনা হলো একেবারে পেহেলগাঁওয়ের একটা টুরিস্ট স্পটে, যেখানে গাড়ি পৌঁছয় না, যেখানে হয় আপনি মিউল কিংবা খচ্চর কিংবা ঘোড়ায় চড়ে যেতে পারেন অথবা পায়ে হেঁটে যেতে পারেন। বহুদিন যাবৎ সেই দু হাজার সালের পর কাশ্মীরে পর্যটকদের টার্গেট করেনি জঙ্গিরা। তাই যারা পর্যটক ছিলেন বহাল তবিয়তে তারা এই বিস্ময় জায়গাতে পাহেলগাঁওতে তারা তাদের ছুটি উপভোগ করছিলেন। সেখানে গা ঢাকা দিয়েছিল এই জঙ্গিরা এবং তারপর এলো পাথাড়ি গুলি। নিহতের সংখ্যা এখনো সঠিকভাবে জানা যাচ্ছে না, আশঙ্কা রয়েছে প্রায় পঁচিশ জন হয়তো প্রাণ হারিয়েছেন এই গোটা কর্মকাণ্ডে। জখমের সংখ্যা একাধিক হতে পারে। এই মুহূর্তে আপনাদের সরাসরি শোনাবো সেখানে ঠিক হামলার পর যে পর্যটকরা ছিলেন তারা কি বলছেন, শুনুন।
आप बोले ना मुझे।
भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो, प्लीज भगवान के लिए बचा लो,
भाई तो करिए फोन दब से मन युवा डिजाइन क्या है।
को बचा लो,
ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ?
Please, please, please ask for help. We don't need reels.
Okay, don't worry, don't worry. You okay?
Please.
You need a water sir?
Sir, we'll manage. Just ask for help.
है?
He's gunshot.
Okay, you first you give him water, drop of water, take a drop of water sir please.
He, he has drank water. Please, please.
आपने आप बोले ना मुझे।
मैं यहाँ पर थी, क्या बोलते भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो, प्लीज भगवान के लिए बचा लो।
भाई तो करिए फोन दब से मन युवा डिजाइन क्या है।
ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड? क्या हुआ इसको, क्या हुआ?
Please ask for help. We don't need
Okay, don't worry, don't worry.
এই মুহূর্তে আমরা যা জানতে পারছি, এই মুহূর্তে যা জানতে পারছি আমরা, এই গোটা এলাকাকে এই মুহূর্তে হাই সিকিউরিটি জোন এবং হাই রেড অ্যালার্ট জোন হিসেবে ঘোষণা করা হয়েছে। সেনাবাহিনী already search and cordon operation চালানো শুরু করেছে। কোন জঙ্গি গোষ্ঠী এই কাজ ঘটিয়েছে কেউ জানে না, তবে ইঙ্গিত পাওয়া যাচ্ছে জৈশ এ মোহাম্মদ, জৈশ এ মোহাম্মদ এই হামলার পেছনে থাকতে পারে। লস্কর এ তৈবার ইনভলভমেন্ট, যেটা জৈশ এ মোহাম্মদেরই প্যারেন্ট আউটফিট, তাদের ইনভলভমেন্টেরও কথা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে এখানেই প্রশ্ন, হঠাৎ কি হলো বলুন তো? এত বছর পর হঠাৎ করে আবার পর্যটকদের ওপর কেন হামলা চালালো জঙ্গিরা? জঙ্গিরা তাদের ছক বাঁধা যে মোডাস অপারেন্ডি ছিল, যেখানে সিকিউরিটি ফোর্সেস, যেখানে আর্মি কনভয়, এগুলোকে টার্গেট করত, সেগুলো থেকে বেরিয়ে গিয়ে হঠাৎ করে জঙ্গিরা পর্যটকদের ওপর কেন হামলা চালালো? কারণ তারা এবার কাশ্মীরের অর্থনীতিকে টার্গেট করছে। কাশ্মীরের অর্থনীতির সিংহভাগ এই পর্যটনের ওপর দাঁড়িয়ে থাকে। ভারত সরকার যেভাবে কাশ্মীরের ওপর নজর দিয়েছে, যেভাবে কাশ্মীরকে মূল স্রোতে ফিরিয়ে আনছে, আমাদের দেশের একটি রাজ্য, তার ভেতর আমরা যেভাবে সেই রাজ্যকে আবার সন্ত্রাসমুক্ত করার চেষ্টা করছি, সেখানেই ভয় পাচ্ছে জঙ্গিরা। কারণ জঙ্গিরা জানে অর্থনীতি যদি বাড়ে তাহলে সেখানকার আওয়াম, সেখানকার পাবলিক, তারা আর জঙ্গিদের কথায় ভুলবে না, তারা আর পয়সার জন্য জঙ্গিদের সঙ্গে ভিড়বে না। তাই লাইফ লাইন কাশ্মীরের যে পর্যটন, সেই পর্যটনকেই টার্গেট করতে চাচ্ছে। এবং কখন? ঠিক অমরনাথ যাত্রার আগে আগে। মঙ্গলবার পুলিশ জানিয়েছে, পহেলগাঁওয়ের বৈসরান উপত্যকায় গুলির শব্দ পাওয়ার পরে নিরাপত্তা বাহিনী সেখানে যায় এবং জঙ্গিদের বিরুদ্ধে অভিযান শুরু করে। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, জঙ্গিরা খুব কাছ থেকে পর্যটকদের উপর গুলি চালায়, যার জেরে অনেকেই আহত হন, অনেকে প্রাণ হারান। বেঁচে যাওয়া এক মহিলা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তার স্বামীর মাথায় গুলি লেগেছে, আরো সাতজন আহত হয়েছেন। যে এলাকায় জঙ্গিরা হামলা চালিয়েছে সেখানে শুধুমাত্র হেঁটে যাওয়া যায় কিংবা ঘোড়ার পিঠে যাওয়া যায়। আহতদের সরিয়ে নিয়ে যেতে প্রশাসন হেলিকপ্টার ব্যবহার করেছে। কিন্তু আরো ভিজুয়ালস আছে, শকিং ভিজুয়ালস, যে ভিজুয়ালস একেবারে হামলার পর ওখান থেকে আমরা পেয়েছি। কি অবস্থা দেখুন, পর্যটকরা রীতিমতো ভীত সন্ত্রস্ত। দেখুন।
पूरी खाली थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो। अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं।
मेरे पति को बचा लो, प्लीज भगवान के लिए बचा लो,
भाई तकरीबन फोन दब से मन युवा डिजाइन क्या है।
मेरे पति को बचा लो।
ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो। मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड?
क्या हुआ इसको, क्या हुआ?
Please, please, please ask for help. We don't need reels.
Okay, don't worry, don't worry.
<laughs> Please, please.
You okay? You need a water, sir?
Sir, we'll manage. Just ask for help.
Huh?
He's gunshot.
Okay, you, you first you give him water, drop of water.
He, he has he drank water.
Take a drop of water, sir, please.
Please, please.
अपने आप बोले।
আর এই মুহূর্তে আমরা যে খবর পাচ্ছি সরাসরি, এই মুহূর্তে যে ছবিও আমরা দেখতে পাচ্ছি সরাসরি, সেই ছবিতে দেখা যাচ্ছে union home minister Amit Shah এবং lieutenant governor Jammu and Kashmir Manoj Sinha, তারা এই মুহূর্তে শ্রীনগরের জন্য বিমানে উঠেছেন, রওনা দিয়ে দিয়েছেন। আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি নয়াদিল্লি থেকে রয়েছেন আমার সহকর্মী মনীষ শুক্লা। मनीष, जो विजुअल्स आपने भेजे हैं और हम भी देख रहे हैं कि अभी Union Minister, Union Home Minister Amit Shah, he has departed for Delhi. L G Manoj Shah वो भी दिल्ली श्रीनगर के लिए निकल चुके हैं, दिल्ली से निकल चुके हैं। परिस्थिति क्या है? What exactly is the Home Ministry planning?
देखिए, बिल्कुल इस पूरी घटना पर जिस तरह की घटना हुई है, सीधे तौर पर गृह मंत्रालय सीधे नजर रखे हुए हैं और न सिर्फ गृह मंत्रालय बल्कि प्रधानमंत्री नरेंद्र मोदी ने इस पूरे मामले पर केंद्रीय गृह मंत्री अमित शाह से बात की है, पूरी जानकारी ली है और उन्होंने इस पूरे मामले पर खुद अमित शाह को ये निर्देश दिया है, गृह मंत्री अमित शाह को, कि वो श्रीनगर जाएं, घटना स्थल का दौरा करें, जो तमाम सुरक्षा एजेंसियां हैं उनके साथ बैठक करें और आखिर वजह क्या है इसके पीछे और कौन से लोग हैं उनको इस मामले में इसकी जांच करें। और सीधे तौर पर गृह मंत्री अब से कुछ देर पहले ही दिल्ली से रवाना हो चुके हैं और कुछ समय बाद श्रीनगर पहुंचेंगे। वहां उन्होंने एक आपात बैठक बुलाई है जिसमें इस बैठक में उच्च अधिकारी मौजूद रहेंगे और पूरी इस घटना की जानकारी केंद्रीय गृह मंत्री अमित शाह खुद लेंगे। उसके बाद प्रधानमंत्री को सूचित करेंगे कि आखिर ये घटना किस तरह हुई है और किन ताकतों का इसके पीछे हाथ है। और आपको ये भी बता दें कि जो सूत्र हैं वो ये बता रहे हैं कि आज देर रात एन आई ए की एक स्पेशल टीम भी श्रीनगर रवाना होगी और इस पूरे मामले पर एन आई ए जो है उस पे जांच शुरू करेगी। क्योंकि जो अभी तक खबर मिल रही है, बताया जा रहा है कि आतंकियों ने चालीस राउंड से ज्यादा फायरिंग की है। पहले खबर आ रही थी कि जिसमें एक पर्यटक की मौत हुई है, फिर ये आंकड़ा बढ़कर चार का हुआ और अब आशंका जताई जा रही है कि ये आंकड़ा बढ़कर सत्ताईस ट्वेंटी सेवन तक जा सकता है। और जो वीडियोस इसको लेकर आ रहे हैं कई हृदय विदारक वीडियो हैं और सीधे तौर पर गृह मंत्रालय, प्रधानमंत्री कार्यालय, तमाम सुरक्षा एजेंसियां को अलर्ट कर दिया गया है। एन आई ए की टीम कल श्रीनगर पहुंचेगी और वो भी इस मामले में जांच करेगी। और अब देखना होगा कि जिस तरह प्रतिक्रिया आ रही है, प्रधानमंत्री ने खुद कहा कि जो लोग भी इसके घटना के पीछे हैं उनको न्याय के कटघरे में लाना होगा और इस उनको सजा दिलानी होगी और आ, उनके मंसूबे कभी सफल नहीं होंगे। आ, बात करें राष्ट्रपति महामहिम राष्ट्रपति द्रौपदी मुर्मू की, उन्होंने भी निंदा की है और न सिर्फ सत्ता पक्ष से बल्कि विपक्ष से भी इस घटना की निंदा की जा रही है। राहुल गांधी ने भी इस घटना की निंदा की है और साथ ही साथ कहा है, सरकार पर करारा एक हमला करते हुए कहा है कि सिर्फ जम्मू एंड कश्मीर को शांत इलाका बताने के ढकोसले ना किए जाएं, बल्कि जमीनी स्तर पर जो है सुरक्षा पुख्ता कराई जाए। लेकिन महत्वपूर्ण बात है कि आखिर जांच का विषय है कि आखिर कैसे आतंकी इस उस इलाके में घुस गए, कौन से ऐसे उनके सहयोगी रहे जिन्होंने उनको हथियार अवेलेबल करवाए।
ऐसे ऐसे मनीष मनीष आप जुड़े रहिए। ऐसे इनिशियल रिपोर्ट से कौन से आतंकी ग्रुप है ये? जैश ए मोहम्मद है, लश्कर ए तोयबा है या सरहद पार I S I का हाथ हो सकता है? बहुत कुछ सुनने में आ रहा है, बहुत नाम आ रहे हैं, पर अभी तक सूत्रों से आपको क्या जानकारी मिल रहा है?
देखिए, अभी किसी एक संगठन का नाम कह देना आ, मुश्किल होगा, लेकिन आ, कई सारे आ, इस पूरे मामले पर जो एजेंसियां हैं, जांच एजेंसियां, सुरक्षा एजेंसियां हैं, जिस तरह का घटनाक्रम में एक मॉडल प्रयोग में लाया गया है, तो चाहे जैश की बात करें, चाहे अन्य आतंकी संगठन की बात करें, दोनों ही आतंकी संगठन इस तरह की घटना को अंजाम देते हैं। लेकिन अभी तक इस पूरे मामले पर जब तक आ, कोई सरकार की तरफ से या आतंकी संगठन की तरफ से आ, खुद इसकी जिम्मेदारी नहीं लेके बताया जाता है, तब तक कहना मुश्किल होगा। लेकिन निश्चित तौर पर आ, अब जब केंद्रीय गृह मंत्री अमित शाह थोड़ी देर में श्रीनगर पहुंचने वाले हैं, आ, तमाम सुरक्षा एजेंसियों के साथ बैठक करेंगे, तो निश्चित तौर पर उसके बाद एक संभावना जताई जा रही है कि श्रीनगर से ही देर रात केंद्रीय गृह मंत्री अमित शाह एक प्रेस कॉन्फ्रेंस कर सकते हैं और इस पूरे मामले की जानकारी दे सकते हैं कि घटना के पीछे कौन आतंकी संगठन शामिल था।
जी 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 आप नजर रखिए। धन्यवाद फिलहाल के लिए, धन्यवाद मनीष। মনীষ শুক্লা আমাদের প্রতিনিধি নয়াদিল্লি থেকে সরাসরি ছিল এবং সহজভাবে বলছি, টলারেট করা হবে না।
সাতাশ জনের মৃত্যু এবং আমাদের ভূমিতে, আমাদের দেশের মাটিতে বিদেশ থেকে, বাইরে থেকে সেই পুরনো শত্রুরা এসে গুলি চালাবে। সাতাশ জন প্রায়, যে আশঙ্কা করা হচ্ছে কুড়ির বেশি মৃতের সংখ্যা, প্রায় সাতাশ সেই সংখ্যা হতে পারে। এত মানুষকে মেরে চলে যাবে, আমরা বসে বসে দেখব না। আপনাদের ছবি দেখাবো এই মুহূর্তে সরাসরি কাশ্মীর থেকে যে ছবি পাচ্ছি আমরা, এবং সেই ছবিগুলো দেখুন, দেখুন এই ভদ্র মহিলাকে দেখুন, এই পর্যটকদের দেখুন, এবং এই ছবি দেখে যদি আজকে আপনার রাগ না হয় তাহলে I don't know what will. This will not be tolerated, ladies and gentlemen. India will not tolerate this. ছাব্বিশ এগারোর পর এত বড় জঙ্গি হানা, তাও আমাদের দেশের মাটিতে, আমাদের ভূস্বর্গে, আমাদের দেশ, আমাদের রাষ্ট্র, আমাদের সরকার টলারেট করবে না। ইতিমধ্যে যে খবর আমরা পাচ্ছি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি ইতিমধ্যেই শ্রীনগরের জন্য রওনা হয়েছেন। এনআইএ এর দল তারা শ্রীনগর পৌঁছচ্ছে। সমস্ত রকম ইন্টেলিজেন্স ইউনিট তারা এই মুহূর্তে খোঁজ চালাচ্ছে যে ঠিক কোন সংগঠন, কোন সংগঠনের হঠাৎ করে এত বুকের পাটা হলো, তারা আবারও ভারতের মাটিতে সন্ত্রাস করার চেষ্টা করছে। কিন্তু মনে রাখুন, মনে রাখবেন, যখন যখন এই পাকিস্তানি মডিউলগুলো, এই সন্ত্রাস গোষ্ঠীগুলো ভারতের মাটিতে ভারতীয়দের রক্ত ঝরায়, তখন তখন আমরাও কিন্তু চুপ করে বসে থাকি না। আমরা উরির মতো, উরির বদলার মতো, পুলওয়ামার বদলার মতো ওদের ঘরে ঢুকে ওদের মারতে পারি আর মারবো। কোথাও সেই দাবি উঠছে, সমস্ত জায়গা থেকে উঠছে। Lieutenant Governor Jammu and Kashmir Manoj Shah তিনি কি বলছেন দেখাবো, গ্রাফিক্স প্লিজ। তিনি বলছেন it will not go it will not go unpunished. যারা এই কাজ করেছেন, যারা এই জঘন্য কাজটি করেছেন, তাদের একটি লোককেও রেয়াত করা হবে না, তাদের একটি লোককেও ছাড়া হবে না। এই কাপুরুষের মতো কাজ যারা চালিয়েছে, এই হামলা যারা চালিয়েছে, তাদের একজনকেও ছেড়ে কথা বলবে না ভারত, আর ছেড়ে কথা বলা হবে না এই জঙ্গি গোষ্ঠীদেরও। একই সঙ্গে আপনাদের দেখাবো ওমর আব্দুল্লাহ তিনি কি বলছেন। ওমর আব্দুল্লাহ বলছেন নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়, কাপুরুষের মতো আতঙ্ক আতঙ্ক ছড়ানোর চেষ্টা করা হয়েছে, এটা বরদাস্ত করা যাবে না। পর্যটকদের ওপর এই হামলা জঘন্য কাজ, হামলাকারীরা পাশবিক, অমানবিক ও ঘৃণার কাজ করেছে, নিন্দা জানানোর কোনো ভাষাই যথেষ্ট নয়। অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কি বলছেন দেখুন। অমিত শাহ বলছেন পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গলি হামলায় তিনি ক্ষুব্ধ। শুধু ক্ষুব্ধই নন, এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে। স্বজনহারা পরিজনদের সমবেদনা জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বলেছেন এর জবাব দেওয়া হবে। যারা এই ঘৃণ্য কাজ জড়িত তাদের কাউকে ছাড়া হবে না, তাদের কাউকে রেয়াত করা হবে না। ভারত কাউকে ছাড়বে না, আমরা কাউকে ছাড়বো না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি বলছেন দেখুন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সূত্র মারফত আমরা যা জানতে পারছি, তিনি অমিত শাহর সঙ্গে টেলিফোনে কথা বলেন এবং তার নির্দেশ মতোই কিন্তু অমিত শাহ এই মুহূর্তে রওনা হয়েছেন সরাসরি শ্রীনগরের জন্য। সেই শ্রীনগরে গিয়ে অমিত শাহ, শুধু অমিত শাহ নয়, অমিত শাহর সঙ্গে এনআইএ এবং বিভিন্ন আমাদের সেন্ট্রাল যে ফোর্সেস রয়েছে, সেন্ট্রাল ইনভেস্টিগেশন এজেন্সিজ রয়েছে, তারা একসঙ্গে বসে এই বদলার, এই হামলার তারা সঠিকভাবে বিচার চাইবে এবং বিচার করবে। তবে এর থেকেও বড়, এর থেকেও বেদনাময় কি জানেন, সেই পর্যটকদের কান্নাগুলো। আপনাদের একটি ছবি দেখালাম যেখানে একজন বাচ্চা মেয়ে তার মায়ের সঙ্গে দাঁড়িয়ে বলছে কিভাবে হামলা চালানো হয়েছে, কিভাবে জঙ্গিরা উপত্যকায় মিশেছিল পেহেলগাঁওয়ে, সেখানে আগে থেকে উঁত পেতেছিল কখন পর্যটকরা আসবে এবং তাদের উপর এলোপাথাড়ি গুলি চালানো হবে। আরেকটি ছবি দেখাবো আপনাদের, দেখুন এই ছবিটা হচ্ছে ঠিক হামলার পরবর্তী সময় যখন যারা আঘাত পেয়েছিলেন তাদের যখন নিয়ে আসা হলো হাসপাতালে, সেখানে কান্না দেখুন, কান্নার রব দেখুন, দেখুন।
कोई बात नहीं भाई, फोन
प्लीज भगवान को बचा लो।
ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो, मैं आ रहा हूँ। मैं कहाँ पे आपका ये हस्बैंड?
Please help करो ना, please.
क्या हुआ इसको, क्या हुआ?
Please, please, please ask for help. We don't need reels.
Okay, don't worry, don't worry, you okay?
Please.
You need a water sir?
Sir, we'll manage. Just ask for help.
है?
He's gunshot.
Okay, you first you give him water, drop of water, take a drop of water sir please.
He, he has he drank water. Please, please.
आपने आप बोले ना मुझे,
मैं यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
हाँ ठीक है, यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो, अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में। मैडम ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो, हम बचा देंगे, कोई बात नहीं भाई।
मेरे पति को बचा लो प्लीज, भगवान के लिए बचा लो,
तो फोन दब से मन
को बचा लो।
ठीक है ठीक है, हम बचा देंगे ना, आप टेंशन मत लो, मैं आ रहा हूँ। मैं।
যে খবর আমরা পাচ্ছি এই মুহূর্তে অন্তত কুড়ি জনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে, নিহতের সংখ্যা আরো বাড়তে পারে। সাতাশ জনের একটি ফিগার, সাতাশ সাতাশ জন মারা গিয়েছে এমন একটি ফিগার আমরা জানতে পারছি তখনও, তবে এখনো সরকারিভাবে সেই ফিগার আমাদের জানানো হয়নি। যা জানা যাচ্ছে চল্লিশ রাউন্ডের ওপর এলো পাথাড়ি গুলি চালানো হয় এই উপত্যকায় পেহেলগাঁওয়ে আজ জঙ্গিদের তরফে। জঙ্গিরা সেখানে নির্মমভাবে নির্বিচারে গুলি চালান। শুধু তাই নয়, কাশ্মীরের ব্যাকবোন, কাশ্মীরে যাতে শান্তি প্রক্রিয়া না ফেরানো যায় সেদিকেই এরা চোখ রাখছে। কিন্তু এবার আমাদের প্রশ্নে আসি, কেন এখনো পর্যন্ত কোনো জঙ্গি সংগঠন এর দায় স্বীকার করেনি? তবে এই ঘটনা ঘটালো কারা? মোডাস অপারেন্ডি কিংবা এর আগে এরকম ঘটনা কারা কারা ঘটিয়েছে আসুন দেখি। এরকম ঘটনা ঘটিয়েছে লস্করে তৈবা, এরকম ঘটনা ঘটিয়েছে জৈশ এ মোহাম্মদ। তারা এর আগে নাইনটিজ, টু থাউজেন্ড সেই সময় এরকম কাজ করেছে। আর এবার আসি একজন মহান ভদ্রলোক, যাকে যদি ভারত পায় কোনোদিন ছেড়ে কথা বলবে না, সেই মুনিরের কথায়। মুনির এই মুহূর্তে পাকিস্তানের সেনাপ্রধান এবং আইএসআই এর না একেবারে জিগরি দোস্ত। মুনির কয়েকদিন আগে পাকিস্তানে বলেছিলেন কাশ্মীর নাকি পাকিস্তানের জাগলাল ওয়েন বা একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধমনী, তাই পাকিস্তানের ওপর তাদের দাবি কোনোদিনই তারা ছাড়বেন না। তবে মুনির বাবু, ওই যে কথা আছে না, দুধ মাঙ্গোগে হাম ক্ষীর দেঙ্গে, কাশ্মীর মাঙ্গোগে, বাকিটা আর বললাম না। বাকিটা সার্জিক্যাল স্ট্রাইকের সময় আমরা দেখেছিলাম, দেখিয়েছিলাম আপনাদের আমরা কি করতে পারি। হয়তো সময় এসছে আরো একবার যদি প্রমাণিত হয়, আবারও বলছি যদি প্রমাণিত হয় যে এই মুনির বাবু কিংবা এনার সবচেয়ে বড় বন্ধু আইএসআই এই হামলার পেছনে আছে, যদি প্রমাণিত হয় তাহলে এবার কিন্তু ভারতও ছেড়ে কথা বলবে না। মুনির কি বলেছিলেন? মুনির সেই সময় অনাবাসিক পাকিস্তানিদের সঙ্গে কথা বলে বলেছিলেন কাশ্মীর তাদের কণ্ঠের শিরা ছিল এবং থাকবে। আরে কি করে থাকবে? কাশ্মীর চিরকাল ভারতের, হিস্ট্রি দেখে নিন। রাজা মান সিং কার কাছে গেছিলেন? রাজা হরি সিং যখন অ্যাক্সেশন সাইন করেছিলেন তখন ভারতের কাছে এসেছিলেন, যাননি পাকিস্তানে। এখনো বুঝলেন না? পঁয়ষট্টিতে হারলেন, একাত্তরে হারলেন, উনিশশো নিরানব্বই এ কার্গিং এ লাথি মেরে ওপারে পাঠালাম, তারপরে বুঝলেন না যে এই ভারতীয়দের সঙ্গে এভাবে পারবেন না। এবার আপনাদের বলি সেই জেনারেল ইয়াহিয়া খানের সময় থেকে পাকিস্তানে চলে আসা একটি গুপ্ত অপারেশনের কথা, অপারেশন টোপ্যাজ। এই অপারেশন টোপ্যাজ কি বলে? পাকিস্তান যখন বুঝতে পারলো যে ভারতের সঙ্গে সরাসরি যুদ্ধ করে পারবো না, ভারতীয় আর্মি তাদের থেকে অনেক বেশি শিক্ষিত এবং প্রশিক্ষিত, তখন তারা শুরু করলো operation Topaz, bleed India with a thousand cuts. অর্থাৎ অর্থাৎ ভারতের ওপর নানান ভাবে নানান দিক থেকে ছোট ছোট আঘাত, কিন্তু একাধিক আঘাত হানো, যাতে ভারত ক্ষতবিক্ষত হয়ে যায়। তার ফলস্বরূপ একাধিক অপারেশন হয়, কিন্তু তাও ভেস্তে দিই আমরা। তারপর থেকে কিন্তু আইএসআই হাতের উপর হাত রেখে বসে থাকেনি। তাহাউর রানা এবং তাকে নিয়ে ডেভিড কোলম্যান হেডলিকে নিয়ে ছাব্বিশ এগারো প্ল্যান করা, ছাব্বিশ এগারোর সেই মর্মান্তিক ঘটনা, উপত্যকায় বারবার হামলা চালানো। এতদিন হামলা হতো সেনা কনভয়, সিকিউরিটি পার্সোনাল, সিকিউরিটি ফোর্সেসের ওপর, কিন্তু এবার সরাসরি আম জনতা, নাগরিক, পর্যটকদের ওপর হামলা চালালো। অর্থাৎ কোথাও কাশ্মীরের অর্থনীতির মূল জায়গা, মূল স্রোত ট্যুরিজম, সেইটাকে কোথাও ভাঙার চেষ্টা করছে এই সন্ত্রাসবাদীরা, এই জঙ্গিরা। আমরা সেনাকর্তাদের সঙ্গে কথা বলেছিলাম, Colonel R K Srivastava, ex deputy director general military intelligence, তার সঙ্গে কথা বলেছিলাম। তিনি কি বলছেন শুনবো।
যে যখন আমেরিকান ভাইস প্রেসিডেন্ট এখানে আছেন, ও সময় এরকম জঙ্গি করে উনি তো নিউজ নিউজ পেপার পড়বেন। তার মানে ওরা বলতে চাইছে যে কি আমাদের জেএনকে তে সব সিচুয়েশন ঠিক নয়। একদম অদ্ভুত কথা বলেছেন। না, yes, this is one of the trigger, this is one of the reason কি ওখানে কেন এরকম হয়েছে। এটা সৎ ব্যাপার আছে, আর আপনি ঠিক ধরে তুলেছেন নিশ্চয়ই। কিন্তু ওরা জানে না যে আমেরিকার stance toward the Pakistan have change. Pakistan he the ওটা বলছে that they are the epicenter of all the terrorism activities all over the world. যতগুলো বিশ্বে যতগুলো সন্ত্রাসবাদ হচ্ছে, ইসলামিক ফান্ডামেন্টালি যেটা ছড় পাচ্ছে, ওর উৎস আছে পাকিস্তান। তো এটা ওদের ভালো হওয়ার হবে না, ওদের একটু ওর ক্ষতি হয়ে যাবে। Security is in place, security is in place. আপনি যেটা ভ্যালিটা কথা বলছেন যে অমরনাথ যাত্রা, nothing will happen there, ওখানে কিছু হবে না, এটা আপনাকে আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। ওখানে কিছু হবে না, এরা যত চেষ্টা করুক এটা হবে না। ওরাও জানে, পাকিস্তানও জানে কি এবার রিটালিয়েট বহুত জবরদস্ত হবে। ইয়েস, আপনি এত সুন্দরভাবে আপনি ধরে ধরেছেন যে যখন আমেরিকান ভাইস প্রেসিডেন্ট এখানে আছে ও সময় এরকম কথা হয়েছে, তার মানে ওরা একটা নিশ্চয়ই ওনার অ্যাটেনশন ড্র করার জন্য এরকম হয়েছে।
যা হয়েছে আজ কাশ্মীরে অত্যন্ত নিন্দাজনক এবং আমাদের প্রতিটা মানুষকে, প্রতিটা ভারতীয়কে রাগিয়ে দিয়েছে। এর বদলা আমরা নেব, আলবাত নেব। আজ যাওয়ার আগে একটাই কথা বলবো, যারা যারা ভারতের মাটিতে এসে ভারতের মাটিতে দাঁড়িয়ে ভারতীয়দের রক্ত ঝরাবে তাদের আমরা রেয়াত করব না। দরকার হলে বাড়িতে ঢুকে মারবো, আরো জোরালো ভাবে মারবো, ততদিন মারবো যতদিন না তারা বুঝবে ভারতের সঙ্গে দাদাগিরি করে পার পাওয়া যায় না। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।